হট করে না আমার একটা জিনিস মাথায় এলো, আমি জাস্ট মানে এটা আমার মন থেকে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? আমি কোনো বলছি না যে it is exclusive update, এটা এটাই হবে, এটাই ইয়ে। শাকিব খান অলরেডি কলকাতাতে এখন অবস্থান করছেন এমনটা শোনা যাচ্ছে, এবং রায়হান রাফিও কলকাতাতে অবস্থান করছেন। এবার তারা তো ইন্ডিয়াতে আসতে পেরেছেন, সুযোগ সময় সব কিছু হয়েছে, সব কিছু ব্যাটে বলে হয়েছে। এবার এখনও একটা গান কিন্তু বাকি আছে শুটিং হওয়া, জানো তো। এবার সেটা কি কলকাতায় হবে? আমার এটা হট করে মাথায় এসছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, এই ভিডিওটা অ্যাকচুয়ালি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমার এটা মনে হলো কোথাও গিয়ে যে এই আইটেম গার্লটা আমাদের কলকাতার কেউ নয় তো, হতে পারে তো যে শ্রাবন্তী হলো, হতে পারে তো যে অন্য কেউ হলো, কারণ শ্রাবন্তী অলরেডি রিসেন্টলি আমাদের এখানে ডাকাত পড়েছে বলে একটা আইটেম Item Song শুট করেছে আর কি। তো এরকম অনেকে হতে পারে, শ্রাবন্তী বাদ দিয়ে অনেকে হতে পারে, তবে আমাদের কলকাতার কেউ নয় তো, বড় কোনো স্টার হিরোইন, জানি না এক্স্যাক্টলি, তবে তারা তো এখন কলকাতায় অবস্থান করছেন এবং ডাবিং এর জন্য ব্যস্ত আছেন। তো আমার মনে হয় এই টাইমটাকে তো কলকাতায় কাজে লাগানো যেত, ইন্ডিয়াতে কাজে লাগানো যেত। আমার মনে হয় ইন্ডিয়াতে যখন আসাই হয়েছে তাহলে তাণ্ডবের কাছে অনেক ভ্যারিয়েশন তৈরি হতো। আমি একজন ভারতীয় হিসেবে আমি চাই যে তাণ্ডবে যেন ইন্ডিয়ার শ্যুটটা হয়, মানে একটা ছোটো পোর্শন বা একটা গানও যদি হয় সেটা যেন ইন্ডিয়াতে হয়। অ্যাকচুয়ালি তো খুব ভালো লাগে আর কি, মানে শাকিব খান এসে ইন্ডিয়াতে শ্যুট করেন বা ইন্ডিয়াতে এসে ডাবিং করেন, এটা আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালিতে। মানে এটা মানে আমি খুব খুশি বোধ করি যে শাকিব খান আমার দেশে আসেন এবং এসে এখানে ডাবিং করেন, এ করেন, খুব ভালো লাগে। একটা মেলবন্ধন তৈরি করতে চাই, জানো তো, আমার না ওই ভার্সেস পছন্দ হয় না, তো এটা আমার খুব মানে দেখে ভালো লাগে। আমি সবসময় খুব পজিটিভ জিনিসপত্র, পজিটিভ ভাবতে ভালোবাসি, তো সেখান থেকে একটা জিনিস। এবং আর একটা জিনিস তুমি দেখো যে কত ভ্যারিয়েশন তৈরি হবে না, শ্রীলঙ্কা রয়েছে তাণ্ডবের কাছে অলরেডি শ্যুটে, বাংলাদেশ রয়েছে, আবার ইন্ডিয়াও যদি একটা Item Song হয়। এবং এখানে এখন কে বলতে পারে যে কলকাতা থেকে উড়ে গিয়ে দাম করে সেটা তারা মুম্বাইতে গিয়ে পৌঁছাবে এবং তামান্না ভাটিয়াকে দিয়ে Item Song করাবে, বা হয়তো শ্রীলীলাকে দিয়ে করাবে, বা হয়তো শ্রুতি হাসানকে দিয়ে করাবে। সরি সরি আমার মানে আমি জাস্ট মানে ইয়ে হলো, বিষম লাগলো। আমার মনে হয় যে এটা তো হতেই পারে, তাই না? এই এতগুলো দিক কিন্তু অ্যাকচুয়ালি তো হতে পারে। আমি তো খুব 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 এক্সাইটেড হয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি এই ব্যাপারটা ভেবে। মানে অ্যাকচুয়ালি যখন থেকে শুনেছি শাকিব খান কলকাতাতে রয়েছেন, শাকিব খান ডাবিংয়ের জন্য কলকাতাতে রয়েছেন, তো শুধুই কি ডাবিং, আইটেম সংটাও কি এখানে হবে বুঝতে পারছি না। মানে আমার ঠিক মানে ইয়ে হচ্ছে না। প্রথম দিকে তো শুনছিলাম বাংলাদেশেই হবে, এবার সেন্সার এই গানটাকে নিয়ে সেন্সার হবে না এই গানটাকে ছাড়া সেন্সার হবে, সেটা নিয়েও একটা ব্যাপার। এই গানটার জন্য গানের সেন্সার তো আলাদা করে ওরকম কিছু হয় না, মানে সেন্সার বোর্ডে আলাদা করে কথা হয়। এ দেখো সেন্সার ক্লিন সেন্সার পাবে আমার মনে হয় কোথাও গিয়ে এই সিনেমাটা, কারণ এটা এসভিএফ, আলফাই, চরকি এদের ছবি। তো বাংলাদেশের সবথেকে বড় প্রোডাকশন হাউস বোধহয় চরকি এখন, এবং ইয়ের হচ্ছে তোমার আমাদের এখানে হচ্ছে এসভিএফ। তো বুঝেই যাচ্ছ যে ওরা সেন্সার বুঝেই বানিয়েছে সিনেমা। আর রায়হান রাফি এত সুন্দর করে সেন্সারকে টুপি পরাতে পারে, আমার হেভি লাগে।
আরে এটা বলা ঠিক হবে না, আমি কোনো তুলনা করছি না, বাট সৃজিত মুখার্জি বা রায়হান রাফি এরা অ্যাকচুয়ালিতে মানে খুব সুন্দর করে টুপি পরাতে পারে সেন্সার বোর্ডকে। সেন্সার বোর্ড বুঝতেও পারে না, ওদের নাকের সামনে দিয়ে এমন একটা কন্টেন্ট বেরিয়ে যায়, এ বাবা ওদের সে আইকিউই নেই বোঝার, ঠিক আছে? ওরা বরবাদকে আটকাচ্ছে, ঠিক আছে, কি না কাটাকাটি সিন আটকাচ্ছে, এখানে কাটাকাটি সিন রাখবে না, এমন একটা ডায়লগ দিয়ে দিল, এমন একটা কথা বলে দিল, ঠিক আছে, সেটা মানে ব্যাক অফ the mind একটু যদি ভাবো, আরে ওই ভুল ট্যাকটিক্স, ওই মানে ডায়লগটা আমার এত ভাবলে হাসি পায় আর এত ভাবলে মনে হয় যে বাংলাদেশের পলিটিক্যাল সিনারিওকে কীভাবে চেটে দিয়েছিল রীতিমতো রায়হান রাফি। তো এই মানে এই যে শিক্ষণীয় একটা জায়গা রায়হান রাফির থেকে শেখার আছে। রায়হান রাফি একজন সিরিয়াসলি মানে পরীক্ষিত এবং মানে ইনফিনিটি লেভেলের শিক্ষিত একজন ডিরেক্টর। তো এই ডিরেক্টর সত্যি ভাই জানো তাই করতে পারে, বলছে ভুল ট্যাকটিক্স, ঠিক আছে, ওই কতজনকে খুন করছিস, পঞ্চাশ একশো, ও ভাই তুফানে কি ছিল ভাই, আমার হেভি লেগেছিলো এটা, মানে ওই ফার্স্ট সিনটাই এমন ছিল, ওটা রীতিমতো মানে সেন্সার বোর্ড বোধহয় বুঝতেই পারেনি, নাহলে কেটে উড়িয়ে দিত। যাই হোক, জাস্ট মজা করলাম, আমি কারো সেন্সার বোর্ড নিয়ে বলার কেউ না। যাই হোক, আমার তো তাই মনে হয়, কারণ ওদের সেন্সার বোর্ডে অ্যাকচুয়ালিতে মানে ভালো ভালো সিন কেটে বাদ দিয়ে দেওয়া হয়, বরবাদের সময়ও দেখেছি। এবারে কিছু করার নেই, মানে বুঝতে পারবে না, রাফির ওই আইকিউ লেভেলটাই ওরকম, বুদ্ধিটাই ওরকম। দেখা যাক। আর আমি যেটা বলছিলাম যে কলকাতার Item Song, কলকাতায় যদি আইটেম সংটা শ্যুট হয়, কলকাতায় যদি আইটেম গার্ল হয়, তাহলে আমাদের এখানকার হিরোইন হবে, আরও বেশি এক্সাইটিং আমাদের এখানে হবে ব্যাপারটা নিয়ে, এক্সাইটমেন্ট বাড়বে। জানি না এখন কী হবে, বাকিটা তো সময় বলবে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।